ন্যাচারাল আইটেম বিডির মোস্ট ডিমান্ডেবল চারটি আচার: টকঝাল মিষ্টি রসুনের আচার, সুপারফুড মাশরুমের আচার, আলু বোখারার আচার এবং দেশি তেঁতুলের আচার। আমাদের এই প্রিমিয়াম চারটি আচার তৈরি করা হয় আপনাদের সুস্বাস্থ্যের কথা ভেবেই, একদম গ্রামীণ পরিবেশে ঘরোয়াভাবে আদিম উপায়ে, কোনো কেমিক্যাল ছাড়াই দেশীয় সব উপাদান দিয়ে। আমরা এই আচারে ব্যবহার করি ঘানিতে ভাঙা সরিষার তেল, তিল, তিসি, আখের গুড় সহ ন্যাচারাল আইটেম বিডির সিক্রেট মশলা। রসুনে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রক্তের সঞ্চালন ক্ষমতা বাড়ায়। এরই সাথে সাথে হৃদরোগ, উচ্চ রক্তচাপ ও স্ট্রোকের ঝুঁকি কমানোর অন্যতম উপাদান কোলেস্টেরল কমাতে সাহায্য করে। মাশরুমে রয়েছে কোলেস্টেরল কমানোর অন্যতম উপাদান লোভাস্টেটিন, অ্যান্টাডেনিন, কিটিন এবং ইরিটাডেনিন। এছাড়াও মাশরুম আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আলু বোখারায় আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা দেহের ফ্রি র্যাডিক্যালসের ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করতে সহায়তা করে, রক্তের শর্করার মাত্রা স্থিতিশীল রাখে এবং ডায়াবেটিসের রোগীদের জন্য উপকারী। এছাড়াও রক্তচাপ নিয়ন্ত্রণ করে এবং ত্বকের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে আলু বোখারা। তেঁতুল আমাদের হৃদরোগ প্রতিরোধ করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে এবং খাবারের হজম সহায়তা করতে সাহায্য করে। তাই আপনার সুস্বাস্থ্যের জন্য, পরিবারের সকলের সুস্থতার জন্য এই চারটি আচার হতে পারে আপনার সবথেকে সেরা নির্বাচন। ন্যাচারাল আইটেম বিডির এই চারটি আচার যে খেয়েছে সেই প্রেমে পড়েছে এবং বারবার অর্ডার করেছে। আমাদের সম্মানিত কাস্টমারদের রিভিউ দেখলেই বুঝতে পারবেন আমাদের আচার কতটা টেস্টি এবং স্বাস্থ্যকর। আচার সামনে রেখে কথা বলাটা খুবই কষ্টকর, একটু খেয়ে টেস্ট করে দেখাই। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, অসাধারণ টেস্ট। আমি গ্যারান্টি দিচ্ছি ন্যাচারাল আইটেম বিডির এই আচার খাওয়ার পরে আপনার জিভে পাঁচ মিনিট এর স্বাদ লেগে থাকবে। যদি আপনার পছন্দ না হয় জাস্ট আচার ধরবেন, ডাস্টবিনে ফেলে দেবেন এবং আমাদেরকে বলবেন, আমরা সম্পূর্ণ টাকা রিটার্ন করব যদি আচার বিন্দু মাত্র আপনার ভালো না লাগে। আচারের সেরা স্বাদ পেতে এখনই অর্ডার করুন ন্যাচারাল আইটেম বিডির টকঝাল মিষ্টি রসুনের আচার, মাশরুমের আচার, আলু বোখরার আচার এবং তেঁতুলের আচার। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন zero one eight three eight nine two one double six zero এই নাম্বারে, অথবা মেসেজ করুন কিংবা আমাদের ওয়েবসাইট ভিজিট করেও একদম সহজেই আমাদের এই চারটি আচার অর্ডার করতে পারবেন। ন্যাচারাল খাবার খান, সুস্থ থাকুন। ধন্যবাদ।